কই কি হয়েছে, কোন কোন জায়গা?
বাড়ি বাপের বাড়ি রাঙামাটি, বিয়ে দিছে রাঙামুড়া। হ্যাঁ আছে না আজকে দুই হাজার পাঁচে।
কবে বিয়ে হয়েছে? হুম।
হ্যাঁ আছে না, প্রথম আমার বিয়ে করছে, আমার পরে একটা করছে, করে আছে না এটা শেষ ফেস করছে, করার পরে আছে না আমার মাইদের বলছে আমি বাপের বাড়িতে আইসি, আমার পরে আছে না তো হ্যাঁ আছে না ওখানে আমার আপন বাইর বলে গেছে। ননের পরে আজকে তাইনেরও ডাকছে, আমারও ডাকছে, কোটো আসার পরে আছে না তারপরে আছে না বাইরে আমার মারধর করছে, বাইরে আসিল, বাইরে কা কইছে বাইরে আগা দিয়ে আছে করছে, ফরন আছে না বাইরেও মারধর করছে।
কি নাম আপনার স্বামীর?
গনি মিয়া, বাড়ি রাঙ্গামুড়া।
বাড়ি?
হ্যাঁ তারা সাতজন লইয়া আইছে, আমি একলা আইছি। এরপর বাইরে কইছি ভাই তারা অন্যরকম, এরপর আমার ভাই একজন আইছে, যে বেটার বউ লইয়া গেছে, হ্যাঁ হ্যাঁ আইছে, মেয়েটা লই আইছে, মেয়ের উপর দিয়ে হ্যাঁ কিলানি শুরু হয়েছে কোর্টের ভিতরে।
কই কি লাইছে?
হ্যাঁ সবাই দেখছে,
কোর্টের ভিতরে পুলিশ আসছিল না?
উকিলের
উকিল পুলিশ সবাই দেখছে, দেখে
কারে মারছে? আপ-
তারা ছুটেছে
তারা আমার মারছে, বাইরেও মারছে।
আপনার মারছে?
মারার পরে আছে না বোকা ছুটাইছে, ছুটার ছুটার পরে আছে না কইতে আছে বোকা তারা তাইনের দমকো টিমকো দিছে, দেওয়ার পর না তাইনে মানে না উপর দিয়ে আর ঘুষি দিয়ে লাই পরে
আ- আপনার সা- ছেলে সন্তান আছে নি?
আছে। আমার মেয়ে একজন, ছেলে একজন।
বয়স কত তার?
মেয়েটারে বিয়া দিছে, জোরের উপর বিয়া দিছে, মেয়েটার কোনো তথ্য তালাশ লইতে আছে না, জামেরও মারতে কথা আছে, হ্যাঁ জামের টাকা হচ্ছে তো মারা দিছে, মোবাইল মারা দিছে, টাকাটি মারা দিছে, খবর খাতা কিছু লইতে না। ছেলেটা আমার লগে শ্বাসকষ্ট বলে
আ- আপনার স্বামী আপনার স্বামী মানে কি করে এমনি?
হ্যাঁ গাঁজা করে, বড়ি বেচছে, এডি টাকা টুকা দিয়ে অনেক অট্টালিক হয়ে গেছে।
মধ্যে জড়িত।
কি নেশার থেকে আপনার মারে ধরুন?
হ্যাঁ নেশা করে না, নেশা থেকে আমার এখনকার নেশা করে, আগে বিয়া করছে যে সময় সময় নেশা করছে না, এখন এখন আলামত করতে আছে, এখন তারা আছে না কেস করতে আছে, ক আমার বাইরের তারা বলে তারা মাছে করছে হে করছে, তারা কেস করতে আছে।
হুম। মানে আপনি আপনার ভরণ পোষণ দেয়নি?
আমার আজ দেড় বছর হয়ে গেছে, এক টাকা আমার ছেলেটা আমার লাগাইছে দশ বছর, এক টাকা কোনোদিন দিছে না। ছেলেটা আরো আমার কোর্টের মধ্যে চারবার এরকম করছে, দেখছে লোকেরা, দেখছে লোকেরা দম পাইয়া দিছে, পুলিশে দেখছে, তারা অনেক আগে থেকে গেছে কেস করার কাম করছে। আমি করছি না ভাই, তারা কইছে ক দেখ তুই আর কাজ, আমি করছি না। ওখানে আছে না দশ জনের সামনে কোর্টের ভিতরে অনেক লোক, উকিলের সামনে মনে হয় পঞ্চাশ জন লোক আছে, তারা সামনে বাইরে আমার অনেক অত্যাচার করছে, তারা আছে না তাই থামাইতে আসছে না।
চলো
কি হয়েছে? কই বাড়ি কই আপনার?
বাড়ি রাঙ্গামাটি।
কি হয়েছে আপনার?
কি হয়েছে বলতে, আপনার আজকে কোর্টের হাজিরা আছে, এই আমার বোন জামাইরা আর আমার বোনের হাজিরা। আমার বোন দিয়ে আজকে এক বছর দুই মাসের মতন বিয়া দিছে। হে বিয়া করছে এই লাতি চারটা বিয়া করে লিছে।
আপনার বোনের কবে বিয়ে দিছেন?
আমার বোনটা বিয়া দিছে দুই হাজার পাঁচে, আজকে বিশ বছরের মতন হয়েছে।
হুম। হুম।
মোটামুটি ভালো আছিল, ভালো থাকতে মাঝখান দিয়া আপনার চার সাত বছর ভালোই আছিল। ভালো যাওয়ার পরে তে আবার অন্য অন্য দিকে চোখ গেছে, নজর গেছে, নজর যাওয়ানোর পরে তে আলামত করতে আছে। আপনার বিয়ে শাদি এলাতে তিনটা করছে, চারটা করছে। চারটা করার পরে আবার লাস্টে আমার বোনটি মারি ধরে আপনার জিব্বার মধ্যে খুন্তি লাগাইয়া দাগ দুগ দিয়া এরপরে মাইরা ধরে ফাটাই দিচ্ছে। ফাটান কি তাই এরপর বনে আসলো, বনে যখন আসলো বন্ডে আপনার লেফটিন হন তো ফলাইছে, ছেলে লইয়ে ধরাইছে দৌড়াইছে যে।
হুম হুম
তারপর বোনে আমরা কল দিছে, এখন আমরা কিতা করতাম, আমি ওখানে আমার লই যাও আর নয় আমি বিষ খাইম।
হুম
তারপর আমরা বোনে আমরা আনছি, আমরা আনানোর পরে বা সরকারতে বিভিন্ন ধরনের কথা কইতে আছে, কতে টিয়া নিছে নিছে হে নিছে হেন তেন কইতে আছে। মানে আমরা কেস করছি, কেসের মাধ্যমে ওখানে আইছি। আনার পরে এর আগে একবার আইছি, তে কোর্টের মধ্যে এবং আমার গলার মধ্যে ধরছে, ধরার পরে হ লয়ে গেছে।
এখন কি আপনার স্ত্রীকে নিয়ে গেছে কি? হ্যাঁ, কই- স্ত্রী কই আছে এখন?
এখন তের বাড়িতে আছে।
ও,
আমার স্ত্রী আমার দেড় মাসের পেটে, আমার ঘরে আমার ঘরে দেড় মাসের হাতে লয়ে গেছে, অনকা তের বাড়িতে আছে। আর এর আগে একবার আসি করে ওড়ে আনার পরে তে আমারে গলার ধরিয়া দুইটা আচার দিব, এ করবো এ করবো, যাও উকিল দিয়ে কইছি, উকিল দিয়ে কোয়ানোর পরে উকিলে দমকে দমকা দিছে, সারা গেল। আজকে আবার আইসে, আনার পরে বোন দিয়ে বয়সে কথাবার্তা চলতে আছে, এবার তেও কইতে আছে সুট টুট ডাকতে আছে। বোন দিয়ে সুট টুট ডাকার পরে এরপর আমি কইছি, হন আমার বোন কি চুরি করছে, তোরা দিদি এরকম করতে আসস, আমার বোন আরো মারি ধরি না ফালাইছস তোরা। যখন এটা কইছি কোয়ানোর পরে এবার ওই তুই কি তারা কস, এবার আমার বোনটা কইতে আছে তোর ভাইয়ের ডাক দিবি না না দিবি, এটা কই বোন দিয়ে এবার এ কুড়ের ভিতরে উকিলের সামনে খিচছে।
কোর্টের ভিতরে। হুম।
খিচার পরে এরপর আমি যাই সুরাইতাম গেছি, সুরাইতাম যাওয়ার পরে আমার কোনো বাচ্চা ছিল, ওতে আমারও ঘুষি দিছে, ঘুষি দিয়ে আমার ফালা দিছে। আমার বাচ্চা শোয়া ছিল, বাচ্চাটা শো করছে, বাচ্চাটা প্রচুর ব্যথা পাইছে।
আপনার স্ত্রীকে কবে নিছে? হ্যাঁ ফেলাই
মানে এক মোটামুটি নয় আট ন মাস।
মানে আপনার বোন বাড়িতে আসার পরে নাকি
আমার বোনে আসার পরে আগে সম্পর্ক আছিল, এই সম্পর্ক থাকে এরপরে আমার বোন দিয়ে মারধর করতো, বেশি বেশি জ্বালাইতো, হে আমার টাকা পয়সা সব কিছু লয়ে গেছে।
আপনার স্ত্রীর সাথে? হ্যাঁ, বাড়ির নাম কি তা বোন আপনার স্ত্রীর?
ফারুল আক্তার,
বাবার বাড়ি?
নতুন বাজার সারকোনা।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।